বন্ধুরা, welcome back to my vlog. আজকে দেখো কত জামা। তুই যা
কার জামা এগুলো?
আমার জামা কত জামা হয়েছে জানো তো? সামনেই দুর্গা পুজো, সেই জন্য দেখো কত জামা আমার হয়েছে। মোটে 8টা জামা হয়েছে। চলো দেখাই কি জামাগুলোর।
আর দুর্গাপুজোর আগে কি সর্দি লেগেছে?
হ্যাঁ,
ওষুধ খাচ্ছ?
একটা ওষুধ দে তো, ভালো লাগছে না পেটে। চলো এবার দেখ, এটা দিয়েছিল আপ্পা,
না, এটা দিয়েছে মা।
এটা দিয়েছে মা।
দেখাও ভালো করে, সামনের দিকটা দেখাও ঘুরিয়ে।
মা
এটা পিছনের দিক, সামনের দিকটা দেখাও।
সামনে দেখতে পারো তো?
চিকমিকি চিকমিকি জামা, গ্রিন।
আরে এইটা সামনের দিক।
আচ্ছা ঠিক আছে, যেটা দেখানো হয়ে যাবে রেখে দাও, দলা পাকিয়ে নয়।
তারপর ওইটা
এটা দিয়েছে আত্মামা।
আটটা বাজে গেছে একটা।
দেখাও ভালো করে জামাটা।
আরে যে আমি বলছিলাম না,
হ্যাঁ হ্যাঁ, তুমি যেরকম আছে সেইটাই সোজা।
আরে আমি যেরকম বললাম যে সেরকম।
হ্যাঁ সুন্দর হয়েছে, রেখে রেখে দাও জামাটা। আচ্ছা, এটা দিয়েছে মণি।
চুপ কর না, আস্তে আস্তে বল। এটা দিয়েছে মনি।
আস্তে আস্তে দেখো। দুটো রেড জামা, সুন্দর হয়েছে। তুমি এরকম দলা পাকিয়ে রেখো না, ওরমভাবে নতুন জামা রাখে।
আর আমি লাস্টে গোছাবো রে।
আচ্ছা, এইখানে যতগুলো জামা আছে ইয়েলো প্লাস্টিকের সব আপ্পা দিয়েছে, এবার দেখিয়ে দাও।
এইখানে এইগুলো হলো আমার বাবা দিয়েছে।
দেখো। আচ্ছা বাহ, পিঙ্ক কালারের জামা। আস্তে আস্তে দেখাও, আস্তে আস্তে।
আবার একটা সেম
আর পিঙ্ক কালারের মতনই ইয়েলো কালার। আস্তে আস্তে দেখাও, অত তাড়াহুড়ো করছো কেন?
এমনি। তারপর হচ্ছে মা মা আমার যখন এইটা পরেছিলাম, এইটা এরম হয়ে আছে, এটা বাজে লাগছে। এটা
না না, এটা তো বেল্ট তো, এইটা বেল্ট, এটা বেল্ট।
বেল্টটা গেলাম করে। ও
যখন পরবে তখন আমি দেখিয়ে দেবো।
ও
দেখো, এটা একটা রেড কালারের জামা। রেড কালারের জামা অনেকগুলো হয়েছে, তিনটে রেড কালারের জামা হয়েছে।
এটা বেল্ট।
প্লাস্টিকগুলো পড়ে যাবে, এইদিকে রাখো। এটা
দিয়া দিয়েছে এটা।
দেখাও, সামনেটা দেখাও, ভালো করে দেখাও।
এটা হলো কত বছর থেকে কত বছর, 11 থেকে 12, অনেক অনেক আগেই বলে দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে।
পুরো ভালো। এইটা দিয়েছিল, দিয়া দিয়েছে।
এইটাও দিয়া।
তো এটা ছেলের কেন?
তো কি আছে?
এইটা আমি একটু পছন্দ হয়নি।
এটা তো ছেলেদের নয়, এরকম গেঞ্জিটা। মাম্মামের এবারে রেড কালারের কতগুলো হয়েছে জামা, অনেকগুলো হয়েছে জামা। 1 2 3 4। এইটা হচ্ছে ষষ্ঠীর দিন স্নান করে উঠে নতুন জামা পরতে হয়, ওই জন্য দিয়া ওটা দিয়েছে গেঞ্জির মতো।
না না, ওইটাও পছন্দ হয়নি একটু।
আর এইটা হচ্ছে ওই জামাটার সাথে পরার প্যান্টও, এই যে ব্লু কালারের যে জামাটা দিয়া দিয়েছে।
হ্যাঁ,
প্যান্টটা সামনের দিকে ঘোরাও। তা প্যান্টটা কেমন হয়েছে? ও ফাটাফাটি লাগছে দেখতে প্যান্টটা। সব পুজোর জামা সুন্দর হয়েছে।
তা দেখে নিলে কত সুন্দর সুন্দর জামা। লাইক করো, শেয়ার করো, অবশ্যই বেল আইকনটা প্রেস করো। Tata, bye bye.
তুমি এত তাড়াতাড়ি টাটা বাই বাই করছো কেন?
কেন?
এত তাড়াতাড়ি জামাগুলো দেখানো হয়ে গেল, এবার বলো যে জামাগুলো কেমন হয়েছে বলো।
হ্যাঁ, ও তুই বল। জামাগুলো কেমন অবশ্যই কমেন্ট করে পাঠাও। Tata, bye bye.
আর বেশি কথা বলতে ইচ্ছা করছে না কেন?
ভালো লাগছে না, পায়ে মশাও কামড়িয়ে।
আর তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজকে বলে দাও তো সবাইকে।
আজকে খেয়েছি ভাত, বিউলির ডাল, লেবু, আর হলো ডিম ভাজা। ওর মধ্যে একটু পেঁয়াজ নেই, আমি তো পেঁয়াজ খাই না, সেই জন্য ওর মধ্যে একটু পেঁয়াজ নেই। তারপর হলো আলু ভাজা। এটাই হলো লাঞ্চ।
আচ্ছা ঠিক আছে, তো সবাইকে টাটা বলে দাও, বলবে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Tata tata, bye bye. আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। কালকে কোথায় যাবে আমি বলে দেবো।
না বলো, দেখার জন্য প্রতিদিন ভিডিওটা দেখতে হবে, মায়ের ভিডিও। কালকে কোথায় যাব কি করব সব দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Tata, bye bye.